আসসালামু আলাইকুম। কোম্পানীগঞ্জ পূর্বনগর পাড়ে 5 শতাংশ জায়গা বিক্রয় করা হবে। আর আমি আছি কুমিল্লা সিলেট মহাসড়কের পাশে। আর আমার এখান থেকে পায়ে হাইটটা গেলে কোম্পানীগঞ্জ বাজারে 2 থেকে 3 মিনিট লাগবে। আর এই পাশে হচ্ছে আকিজ সিরামিক্স, আর আকিজ সিরামিক্সের এদিকে হচ্ছে একটা জুম্মা মসজিদ। আর এই মসজিদের পাশ দিয়েই রাস্তাটা গেছে, একটা 10 ফিটের রাস্তা, যেনে প্লটটা বিক্রয় করা হইব। আর এখান থেকে 15 থেকে 20 মিটার দূরেই আপনার এই প্লটটা। এই প্লটে যাওয়ার দুইটা রাস্তা, এই রাস্তাটা পরবর্তীতে হইব। আর আপাতত বর্তমানে যে রাস্তাটা আছে আমরা কিন্তু ওই রাস্তাটাতে একটু ঘুরে যাইতেছি। সামনে এক রাস্তা আছে প্লটে যাওয়ার, আবার এদিক দিয়েও একটা রাস্তা আছে। তো এই রাস্তাটা পরবর্তীতে হইব। তো আমরা ওই দিক দিয়ে যে মেইন রাস্তাটা আছে না 10 ফিটের, ওই রাস্তাটাতেই আমরা সরাসরি প্লটে যাই গেতেছি, আয়ন যাই। আর পরিবেশ একবারে খোলামেলা, সামনে আবার বহুতল অট্টালিকা আমরা দেখতেছি, আশেপাশে বিল্ডিং টিল্ডিং দেখতেছি এদিক দিয়া। আর ওইদিকে ব্রিক ফিল আছে বামে, দেখাও যে ব্রিক ফিলে কাজটা চলতেছে। পরিবেশটা খোলামেলাই পরিবেশ। এই রাস্তাটা হচ্ছে আপনার 10 ফিটের যে রাস্তাটা, আর প্লটে যাওয়ার যে রাস্তাটা এটা হচ্ছে 8 ফিটের একটা রাস্তা। আর দুই সাইডে প্লট ভাগ করা আছে, দেখতে পাচ্ছেন। এদিকেও যে প্লট করতেছে, মাটি টাটি ফালা রাখছে। আর সামনের যে আশেপাশের পরিবেশটা খোলামেলা একটা পরিবেশ। সামনে হইলো ব্রিক ফিল্ড, ব্রিক ফিল্ডে কাজটা চলতেছে। তাই আমরা সামনে যাইতেছি। আসসালামু আলাইকুম আরমান ভাই।
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, এখানে তো অনেক প্লট, এর মাঝে কোন প্লটটা বেচবেন আপনি?
আসলে মূলত আমাদের এইটা আর ওইটা সেল হয়ে গেছে, এইটা আমাদের আছে।
এইটা মাঝেরটা রয়েছে, ওইটাও সেল হইছে, এটাও সেল হইছে, দাও এটাও সেল হয়ে গেছে।
জি, এটাও সেল হয়ে গেছে। জি আলহামদুলিল্লাহ, ওইটাও সেল হয়ে গেছে। জি আলহামদুলিল্লাহ।
এটা বেচবেন?
জি, এটাই আছে আমাদের হাতে এখানে বর্তমানে এই এরিয়ার মধ্যে এই প্লটটাই আছে আমাদের বিক্রি করার বাকি।
হ্যাঁ, তো এই জায়গা সম্বন্ধে যদি একটু বিষয়বস্তুটা একটু বলতেন আসলে।
আসলে ভাই কোম্পানীগঞ্জের এই যে আবাসিকের জন্য, মূলত আবাসিকের জন্য মেইন কেন্দ্রবিন্দু হচ্ছে এই জায়গাটা, মানে এই জায়গাটা পুরো এরিয়াটা আপনারা তো দেখছেন মনে হয় ভিডিওর মধ্যে দেখেছেন ওদিক দিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম, হ্যাঁ, হাইটে আইছি রাস্তা দিয়া। হ্যাঁ হ্যাঁ,
কোম্পানীগঞ্জ এই যে হাইওয়ে মহাসড়ক থেকে সর্বোচ্চ হাইটা গেলে 3 থেকে 4 মিনিট লাগবে।
কোম্পানিজ বাজারে।
জি, কোম্পানীগঞ্জ বাজারে।
হ্যাঁ জি, হ্যাঁ,
ঠিক আছে। আমাদের আরেকটা সুবিধা আছে, এই যে পাশের আমাদের একসাথেই রাস্তার সাথে এই যে পাশের প্লটের কিন্তু গ্যাস আছে, গ্যাসের লাইন আছে।
গ্যাসের লাইন আছে। আচ্ছা,
চাইলে যখন অনুমোদন হবে তখন আমাদেরটা সাথে আমারটার মাধ্যমে আনতে পারবে।
অনুমোদন চাইলে এই এটা তো গ্যাসের লাইন সংযোগ করতে পারবো।
জি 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 সংযোগ করতে পারবে।
তো এটা তো অনেক অনেক সুবিধা আর কি।
জি আলহামদুলিল্লাহ।
তো অন্য অন্য জায়গায় এই সুবিধাটা নাই, গ্যাসের লাইন কিন্তু এনে আছে কোম্পানি যে।
জি জি। আর এই যে আপনার এই যে হাই রোডটা, এই হাই রোডটা কিন্তু এইগুলা কিন্তু মোটামুটি অনেকটা একরে গিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ
তখন একরে নতুন একর যে হয়েছে ওই একরের মধ্যে তখন কিন্তু রাস্তাটা আরও এদিকে চলে আসবে, তখন কিন্তু একদম একদম কাছে এসে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, আর এদিকে আইবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে আই পড়বো।
এদিক দিয়ে হইলে সর্বোচ্চ আপনার থাকবে 20-30 মিটার।
হ্যাঁ,
মাঝখানের প্লটটা যে আবাসিকের জন্য নেয় আলহামদুলিল্লাহ অনেক বেটার হবে।
হুম, আগে পরে তো এটি মূলত আবাসিক সব একটা শহরের মতো, হাউজিং এর মতো।
আর জি সব আবাসিক। আপনারা মূলত ভাই বললাম না যে পূর্বনগর পাড়, আমাদের যে পূর্বনগর পাড়, পূর্ব নগর পাড়ের জন্য আবাসিকের জন্য মূল কেন্দ্রবিন্দু হচ্ছে এই জায়গাটা, এই পয়েন্টটা।
হ্যাঁ, এই পূর্বনগর পার এই পয়েন্টটা।
যে আলহামদুলিল্লাহ অনেক চাহিদা, অনেক মেইন কেন্দ্রবিন্দু হচ্ছে আবাসিকের জন্য এই এরিয়াটা।
হ্যাঁ হ্যাঁ
এই যে আপনি দেখাচ্ছেন না ওই ভিডিওর মধ্যে পুরো এরিয়াটা হচ্ছে এই কেন্দ্রবিন্দু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আশেপাশে এই যে এদিক দেওয়া হচ্ছে পাঁচতলা, পিছনের প্লটগুলো পাঁচতলা হয়ে গেছে।
হ্যাঁ
আর এইখানে বাই ফ্ল্যাটের অনেক অনেক চাহিদা।
হ্যাঁ অনেক চাহিদা। আচ্ছা
আসলে ভাড়াটিয়া আপনার প্রত্যেক দিনই কন্টিনিউ আসে, কিন্তু ফ্ল্যাট পাচ্ছে না।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
যখন আপনার ফ্ল্যাট কাজ স্টার্টিং হবে তখন আপনার দেখা যায় অগ্রিমেই বুকিং চলবে, ফ্ল্যাটের এত চাহিদা।
হুম
আশেপাশে কিন্তু সবগুলো পাঁচতলা, ছয়তলা, চারতলা করে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার এগুলো আবাসিক হবে, জি ইনশাল্লাহ আবাসিক হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, তো এখন যদি আমরা একটু দাম দরের বিষয়ে বলি ভাই।
দাম দরের বিষয় হচ্ছে গিয়ে আপনার এই যে আশেপাশের 14 লাখ টাকা করে বিক্রি হচ্ছে, ঠিক আছে, ওই প্লটগুলা, জি জি ওই প্লটগুলা <clears throat> জি আলহামদুলিল্লাহ আমাদের সামথিং কিছু একটা প্রফিট হলে আমরা সেল দিয়ে দিব।
হ্যাঁ, ওই যে ওই প্লটগুলো যে সামনে দেখাইছি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিরকম চাচ্ছেন এটা?
সেটা হচ্ছে আমাদের চাহিদা 12 লক্ষ টাকা শতাংশ।
হ্যাঁ
যদি বসে তাহলে বসার মধ্যে সামথিং কিছু সম্মানপূর্বক ডিসকাউন্ট করা হবে, এতটুকু, আর বেশি কিছু না।
হ্যাঁ, বেশি কিছু না।
জি আলহামদুলিল্লাহ
তো এর মাঝে কিছু বলার আছে আর কি, উনি 12 লাখ চাইছে, এর মাঝে সামথিং উনি একটু সম্মানই করবো আর কি।
সামথিং কিছু
তো অনেকেই কিন্তু কমপ্লেন করে যে জায়গার দামটা উল্লেখ করেন না করে ভিডিওতে। তো মূলত ভাই এই জায়গার দামটা উল্লেখ করে দিছে, এনে 12 লাখ জায়গা, আর এর মাঝে সামথিং কিছু সম্মানই করবো। আর আশেপাশের এরিয়াটা দেখতেছেন।
আর ভাই ওই দিক দিয়ে যে 10 ফিটের রাস্তা আসছে, এই 10 ফিটের রাস্তা আসছে সোজা এই 5 শতাংশ আমাদের যে প্লটটা, এই প্লটটার মধ্যে অ্যাড হবে।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
এটা কিন্তু ডাইরেক্ট কাগজ আছে, আপনার দলিল আছে, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ
এই প্লটটা আছে না, ওই সামনের প্লটটা ভরাট নাই বিদায় কারণে, ভরাট না থাকার কারণে আমাদের এই প্লট, এই রাস্তাটা সংযোগ করা হয় নাই।
হয় না, হ্যাঁ হ্যাঁ
ওই পাঁচতলার মালিকের ওই সামনের প্লটটা, ঠিক আছে, শাহজালাল ভাইয়ের।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
তো উনি এটার মধ্যে কাজ ধরবে, তখন কাজ ধরলে তো পাইলিং যে করবে এগুলো মাটিগুলো উঠবে, এই কারণে আপনার রাস্তাটা ওইখানে ভরাট করা হয় নাই।
হ্যাঁ
যখন ভরাট করা হবে তখন এই রাস্তার সাথে ওই যে পাঁচতলা আর ইয়া সামনের যে 10 ফিট রাস্তার সাথে এটা সোজা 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 5 শতক প্লটের মধ্যে এটার মধ্যে শুধু ডিরেক্ট অ্যাড হবে।
আচ্ছা আচ্ছা অ্যাড হয়ে যাবে। হ্যাঁ অ্যাড হয়ে যাবে রাস্তা, তুললে তো আরও সুবিধা বাইরে যাবে, আর না হয় তো ঠিক আছে।
জি জি আলহামদুলিল্লাহ।
তো যাদের প্রয়োজন আছে অবশ্যই ফোন নাম্বার দিয়ে রাখবো ভাইয়ের, তো আপনারা যোগাযোগ করে বা অন the স্পটে আসা জায়গা দেখা ওনার সাথে আপনার বসতে পারেন এবং কথাবার্তা বলতে পারেন।